চিকেন শপ যাবো, সেই বলছে আমি তোমাকে কানুদা চিকেন পেছনে চেপে গেলে ও জিরো জিরো লাগবে। সন্ধ্যা সন্ধ্যা করে আসবো, ঠাকুর দেখবো, খাবো দাবো, তারপর যাবো। পূজা ভাইবস। তা সুজি শেষ হতে না হতে পেরে কুটকুরে লেস বেরোচ্ছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করে দিয়েছি। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো ঠান্ডা লেগে গেছে, তো এখন চলে এসেছি বাগানে কয়েকটা, তো এখন বাগানে চলে এসেছি কয়েকটা কারি পাতা নেবো বলে। এই যে টিফিন বানাবো, এ দেখো এটাই হবে। চলো আজকে উপমা বানাবো, নিরামিষ করে বানাবো, পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না, আর তোমার কারি পাতা বাদাম এইসব দিয়ে বানাবো। বুবলার পরীক্ষা আছে আজকে, তারপর বুবলাকে স্কুলে ছাড়তে যাব। তো সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কি খাবি না? এত কষ্ট করে সকালবেলায় বানাচ্ছি, খাবি না?
डांस के मामले में कूदना क्या है?
তো এখানে আজকে নোনতা সুজি ব্রেকফাস্ট বানালাম, সবার জন্যই বানালাম। তো দেখো এখানে আমি বুবলার বাবার জন্য তুলে নিয়েছি চিনি ছাড়া, তারপর একটু চিনি দিয়ে দিলাম, কারণ নোনতা সুজিতে একটু নুন নুন মিষ্টি মিষ্টি ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো এই যে টিফিনে বুবলার বাবার জন্য এটা চিনি ছাড়া, আর বাটিতে রয়েছে বুবলার জন্য, ও একটু খাবে, তোকে খেতেই দিয়েছিলাম, খেতে পারলো না, সে কারণে ওকে আবার এটাই টিফিনে আমি ভরে দিয়েছিলাম। সারদা কুণ্ডু কমেন্ট করেছে, অর্পিতা অনেকদিন হয়ে গেল বুবলা সোনাকে তুমি ভিডিওতে দেখাও না, কেন দেখাও না? ওকেও ভিডিওতে দেখাবে, খুব ভালো লাগে।
তো দিদিভাই আসলে কি বলতো, মানে আমি বুবলাকে বেশি ভিডিওতে দেখাতে চাই না, কারণ ভিডিওতে দেখালে না মানে আমার ওটা কুসংস্কার বলতে পারো বা আমার একটা মানসিক ইয়ে বলতে পারো, মনে হয় যেন নজর লেগে যাচ্ছে, নজর লেগে যাচ্ছে। তো সেই জন্য যতটা সম্ভব মানে বুবলা বলো বুবলার বাবা বলো আমি কাউকেই দেখাতে চাই না। যাই হোক বুবলা এখন রেডি হয়ে গেছে, চলো বুবলাকে এখন আমি স্কুলে দিয়ে আসি। তো বুবলা তো জানোই যে ও তোমার চালিয়ে নিয়ে যাবে আমাকে পিছনে বসিয়ে, জানি না ওর এটা খুব ভালো লাগে। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর।
এখানে দেখো পুরো ছাওয়া, আর ওখানটা দেখো রোদ।
হ্যাঁ, এটাই তো শরতের মেঘ, যেখানে দাঁড়াবে সেখানে ঢ ঢেলে দেবে, আর যেখানটাতে রোদ দেবে সেখানে চচ্চড়িয়ে রোদ।
এই ঠিক আছে, এদিকে আর
হাওয়া দিচ্ছে। তো বুবলাকে স্কুলে দিয়ে চলে এসেছি, তারপর আমি আবারও ঘরের কাজে লেগে পড়েছি। আজকে সকাল থেকে কেন জানি না মনটা খুব পুজো পুজো করছিল, কারণ সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন না একদম বৃষ্টি পড়েনি। কারণ প্রত্যেক দিন এই দু মাস হয়ে গেল ঘুম থেকে উঠে আমি কোনোদিনও ঝরঝরে দেখতে পেলাম না, বৃষ্টি না হলে বৃষ্টি ছেড়েছে উঠোন ভিজে এইরকম। আকাশটাও বেশ পরিষ্কার লাগছিল। তা অনেকক্ষণ উঠে পরে আমি এখানে বসে চা খেলাম, বুবলাও একটু ঘাঁটাঘাঁটি করছিল উঠোনে, তো গল্প গুজব করছিলাম। তো তাই ভাবলাম আজকের ভিডিওটা মহালয়ার গান দিয়ে আমি তোমাদের সবার মধ্যে পুজো পুজো ভাব জাগিয়ে দিই। পুজো আর কিন্তু বেশি দেরি নেই, হাতে গোনা মাত্র কয়েকটা দিন দেরি আছে। তার জন্য বন্ধুরা এখন থেকে সবাই হাসি খুশি থাকতে থাকো, বুঝলে? সারা বছর তো কাজ কর্ম ঝামেলা অশান্তি টেনশন রয়েছে, তো পুজো পুজো ভাব নিয়ে এক মাস যদি একটু খুশি খুশি কাটানো যায় তাহলে কে মন্দ হয় বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। আমাদের মা বেটার তো কবে থেকেই পুজো লেগে গেছে, আমাদের মা বেটা অনেক দিন ধরেই আমরা মহালয়ার গান শুনতে শুরু করে দিয়েছি। তো যাই হোক বুবলা বাবা ডিউটি চলে গেছে, আর আমি তারপরে ঘরের কাজগুলো লেগে পড়েছি আর কি। তো উঠোনটা সব থেকে প্রথমে ধুয়ে নিই, কারণ দেখতেই পাচ্ছ সকালবেলা শরতের আকাশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি সুন্দর একটা ফড়িং বসেছিল, মাকড়সা বসেছিল, কত কিছু না শেয়ার করলাম। তারপর কোথায় শরতের মেঘ ঢেকে গেছে কালো মেঘে, যখন তখন বৃষ্টি আসতে পারে বুঝলে। তার জন্য বাইরের কাজগুলো করে নিচ্ছি, কারণ বৃষ্টির জল এখন গায়ে লাগানো চলবে না, আমার অ্যালার্জিটা হয়ে গেছে তো সে কারণে। তারপর চলে এলাম এখানে রান্নাঘরে। দেখো মানি প্ল্যান্ট গুলো না অনেকদিন হয়ে গেল মানে জলটা পাল্টানো হয়নি। মাঝের মধ্যে যদি জলটা পাল্টে দেওয়া হয় তাহলে কিন্তু গাছগুলো বেশ ভালো থাকে, মানে পচে যায় না, না হলে কিন্তু পচে যাওয়ার ভয় থাকে। তার জন্য দেখো তারপরে কি বলতো, কাঁচের জায়গাতে যদি রাখো না তো দেখবে তুমি অনেকদিন ধরে জলটা থাকলে কাঁচের কালারটাও কিন্তু কিরকম ফেড হয়ে যায়। বেশ একটু ঝকঝকে থাকলে দেখতে ভালো লাগে। তাই জল পাল্টে গাছগুলো একটু ধুয়ে দিলাম। আর গাছগুলো কিন্তু আমার বড় হচ্ছে জানো তো, আমার তো মনে হচ্ছে বড় হচ্ছে। আচ্ছা তোমাদেরকে তো প্রথম দিন থেকে শেয়ার করছি, একটু লক্ষ্য করে ভালো করে বলো তো গাছগুলো কি আমার সত্যি বড় হয়েছে না হয়নি গো?
তোর ঘর রান্নাঘর মোছাও হয়ে গেছে, চলো কিছু একটা বসিয়ে দেবো, তারপর আমি বাকি ঘরগুলো ডান্টা দিয়ে মুছে নেবো।
আসলে ঠাকুর ঘরটা তো লাদা দিয়ে মুছি, রান্নাঘরটাও তাই, তো সেই জন্য ওগুলো হাত দিয়ে মুছে নিয়েছি, আর বাকি ঘরগুলো ডানটা দিয়ে মুছবো। তো আজকে বিশেষ কিছু রান্না করবো না, কাল অনেক কিছু রান্না হয়ে গেছিলো। তো বর্ষা বর্ষা ওয়েদারটা তো হয়ে আছে, ভাদ্র মাস হলেও সেই ভ্যাবসা ভ্যাবসা মানে বৃষ্টি বৃষ্টি, দেখো না আজকেও বৃষ্টি হবে, এই দেখো। তাই আজকে একদম হালকা হালকা খেতে ইচ্ছা করছে সবারই, তাই নিরামিষ একটা সবজি টবজি দিয়ে ঝোল হবে, আর কি কি হবে চলো দেখি। তিলের বড়া করবো, তিলের বড়া অনেকদিন খাওয়া হয়নি। তো দেখো এখানে আমি এই যে চাপিয়ে দিয়েছি, এখানে হচ্ছে খোসা, কাঁচা কলার খোসাগুলো সেদ্ধ হতে দিয়েছি, ওদিকে দুধটা বসিয়ে দিয়েছি। এখানে পটল, আলু, কাঁচা কলা আর সোয়াবিন দিয়ে একটা ঝোল করব পাতলা করে নিরামিষ, আর কাঁকরোল ভাজা, এই হবে আজকে। আর তিলের বড়া করব, এই যে বের করে রেখেছি, এটাতে তো অনেক বালি বেরোচ্ছে, তো এটা ধুয়ে পরিষ্কার করে নেবো, এটার বড়া করবো আজকে, পেঁয়াজ দিয়ে করবো। তিল বলো খসটা বলো, মানে যেটারই বড়া করবেন একটু পেঁয়াজ কুচি দিয়ে করলে পরে না খেতে এত ভালো লাগে, কিন্তু হয়ই না। বেশিরভাগ দিন আমাদের নিরামিষ দিয়ে তিলের বড়া করি, মানে পোস্তর মতো করে, তো সেটাও ভালো লাগে, খারাপ লাগে না, মন্দ লাগে না, ভালোই লাগে। তো আজকে পেঁয়াজ দিয়ে করবো অনেকদিন পর, ভালো লাগবে খেতে। যেহেতু আজকে মাছ মাংস কিছু হয়নি সেই জন্য মাছ মাংস এক গাদা রান্না করে নিয়ে তারপর আর জানো তো সবজি বলো এসব বলো এগুলো ভালো লাগে না অতটা খেতে, মানে বেশি হয়ে যায়। দেখো বৃষ্টি চলে এলো, দেখলে বললাম না বৃষ্টির শেষ নেই, বৃষ্টির শেষ নেই। ওফ, কাপড় জামাগুলো মেলা হচ্ছে আর তোলা হচ্ছে, এখন এক গাদা ভিজিয়েছি, ওগুলো কাচতে হবে। না গো চলো ঘরগুলো মুছে নিই, বুবলাকে আবার সাড়ে এগারোটার মধ্যে আনতেও যেতে হবে বুঝলে, সেই জন্য চলো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক দশ হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না।
তো বন্ধুরা ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর কাঁকরোল ভাজাটাও বসিয়ে দিয়েছি, কাঁচা কলার খোসাও সেদ্ধ হয়ে গেছে।
জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
তারপর নিরামিষ ঝোলের জন্য বসিয়েছি হচ্ছে পটলগুলো ভাজতে। তারপর তো এদিকে ওই পটল ভাজতে তো সময় লাগে, কাঁচা কলা পটল ওগুলো ভাজবো যতক্ষণে ততক্ষণে কিন্তু আমি ঘরগুলো ভালো করে মুছে নিলাম। অনেকদিন হয়ে গেল তোমাদের কমেন্টের রিপ্লাই দিইনি, তো প্রচুর কমেন্ট এটা আসছে, দিদি ভাই তুমি তোমার ভিডিওতে এখন আর আমাদের নামগুলো নিচ্ছ না। তো চলো বন্ধুরা তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর নাম নিয়ে নিই। মুর্শিদাবাদ থেকে কৌশল্যা লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, তোমার রান্নার রেসিপিগুলো খুব ভালো লাগে, অনেক ভালো থেকো, পাশে আছি। ধন্যবাদ দিদি ভাই এত সুন্দর করে আমাকে মনোবল বাড়ানোর জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে পাটনা থেকে তৃষ্ণা মজুমদার লিখেছে, দিদি ভাই আমি অনেক দূর থেকে তোমার ভিডিও দেখি, আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে, আমার বরের কর্মসূত্রে আমি এখানে থাকি। তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, অনেক মিস করি আমি ওয়েস্ট বেঙ্গলকে। ধন্যবাদ দিদি ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য আর এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরের কমেন্টটি হচ্ছে কৃষ্ণচন্দ্র রায় লিখেছে, আমি তোমার ভিডিও প্রত্যেকদিন দেখি, এই দাদার তরফ থেকে ছোট্ট বুনুকে অনেক অনেক ভালোবাসা, পাশে আছি, আরো অনেক দূর এগিয়ে যাও, খুব ভালো লাগে। ধন্যবাদ দাদা ভাই এত সুন্দর করে আমাকে উৎসাহিত করার জন্য, আমার মনোবল বাড়ানোর জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে ভারতী সাহা লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, আমার নামটা আর আমার ছেলের নামটা নিও, আমার ছেলের নামটা হচ্ছে দিবাকর। তো এই যে দিদি ভাই, তোমার আর তোমার ছেলের নাম দুজনেরই নাম খুব সুন্দর, তোমাদের নাম দুটো নিলাম। আর অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিও দেখে আমার ভিডিওতে একটা কমেন্ট করার জন্য। তো বন্ধুরা দেখো ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ঘর দুয়ার মোছাও হয়ে গেছে, এদিকে জামা কাপড়গুলো কেচে নিয়েছি কারণ কলের জল চলে এসেছে। তো বুবলার তো পরীক্ষা চলছে, ওর সাড়ে এগারোটা এগারোটা পর্যন্ত পরীক্ষা আছে, তো আমাকে এগারোটার মধ্যেই বেরিয়ে যেতে হবে, কারণ এখান থেকে স্কুল যেতেও আমার কিন্তু পনেরো মিনিট লেগে যায়, দশ থেকে পনেরো মিনিট, কারণ রাস্তা পার হতে হয়, তো কোনো সময় ট্রাফিক থাকে আর থাকে, এই করে লেট হয়ে যায়। তো সেই জন্য আমি খুব তাড়াতাড়ির মধ্যেই করছি, যতটা হবে করে নেবো ভাবছি। আর তোমার আজকে কি হয়েছে জানো, আজকে তোমাদের বললাম যে তিলের বড়া করবো পেঁয়াজ দিয়ে। তো মা স্নান টান করে পুজো দিয়ে যখন টিফিন করবে তখন বললাম যে সুজিটা রয়েছে তুমি নিয়ে নাও একটু। তখন সুজি দেখে মায়ের মনে পড়েছে যে আজকে হচ্ছে একাদশী, তো মা তো একাদশীতে ভাত খায় না, তো বলছে তাহলে কি করবো, ভাতের চালও দিয়ে দিয়েছিস। তাই বললাম ঠিক আছে, ভাতগুলো নাহলে রাতের দিকে ম্যানেজ করা যাবে, তখন আমি খেয়ে নেবো, বা তার পরের দিন মানে কালকে আমি খেয়ে নেবো, কারণ আমার ভিজে ভাত খেতে এখন ইদানিং বেশ ভালোই লাগছে, মানে দুপুরবেলা, সকালে জলখাবারে না, দুপুরবেলা ভালো লাগছে এই তো। তো তার জন্য তিলের বড়া ক্যান্সেল, বুঝলে। আর তাছাড়া আমার হাতে সময়ও নেই এখন তিল বাটার মতো, কারণ তিলটা প্রথমে ধুতে হবে, অনেকটা বালি বেরোচ্ছে, দেখতে তোমাদের একদিন দেখিয়েছিলাম। তো সেই সব ধুয়ে মুছে তারপর তিল বেটে তিলের বড়া করার মতো আমার সময় নেই গো, তো সেই জন্য ওটা আর করবো না।
এগারোটা বেজে গেল, এগারোটা দশ হয়ে গেল, আমার এগারোটার সময় বেরোনোর কথা ছিল। ওই দেখো আসছে ভোলা ভালা, টিফিন খেতে খেতে পরীক্ষা দিয়ে বেরোইয়ে। টিফিন খাওয়ার সময়টা পায় না বুবলা সোনা, পরীক্ষা দিয়ে টিফিন খেতে খেতে বেরিয়ে আসছে। ওই দেখো তা ভালো ভালো হয়েছে। আসলে সকালবেলাতে খাইনি, ওকে বাটিতে করে দিলাম, সেটা একটুও খাইনি, টিফিনে ভরে নিয়ে এসেছিল। খেলি বলে সবটা না একটুখানি খেলি? হ্যাঁ রে সবটা খেয়েছি। দেখো কাণ্ড, বললো তুমি চালাবে আমি কুরকুরে খাবো, যে শুনেছে কানুদা চিকেন সব যাবো, সেই বলছে আমি তোমাকে কানুদা চিকেন সব নিয়ে যাবো, আমি কিছুতেই কুরকুরে খাবো না। কুরকুরে মুরকুরে ব্যাগে ভরে দেখো গাড়ি চালাবে। কি যে ভালো লাগে কে জানে।
দাঁড়া, মাম্মিকে নিয়ে গেলে পরে হিরো হিরো লাগে নাকি?
না,
তাহলে
জিরো জিরো লাগে চেপে গেলে।
চেপে গেলে জিরো জিরো লাগে। দেখছো, মাম্মির পিছনে চেপে গেলে ও জিরো জিরো লাগবে, সেই জন্য মাম্মিকে বসিয়ে নিয়ে যাবে কানুদা চিকেন শপে। চলো।
কটা নেবে বলেছে?
পনেরোটা, এগারোটা চল্লিশ হয়ে গেল। চলো ঘরে গিয়ে টুকটাক রান্না বাকি রয়েছে। পূজা ভাইবস।
এবার কত সুবিধা হয়ে গেল।
একটু সন্ধ্যা সন্ধ্যা করে আসবো, ঠাকুর দেখবো, খাবো দাবো, তারপর যাবো।
হুম
দাঁড়া এখন বলছি, আগের বছর দেখলি হলো না।
সে হুম হুম
আছি শরতের মেঘ। ওখান থেকে এসে তিনজন আঁকা তিনটে ডিম ভাজলাম, কাঁচা কলার খোসাটা বেটে গেছিলাম, ওটা ভাজা হয়নি, কালো জিরে ফোড়ন দিয়ে ভাজলাম। পায়ের জন্য আলু সেদ্ধ, মুগ সেদ্ধ করলাম, কাউনের চালের ভাত করলাম। তারপর বুবলাকে খেতে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। তো ততক্ষণে আমার তো ধরো একটা বেজেই গেল। তো বুবলা বাবা চলে এসেছে, মা বুবলা বাবাকে খেতে দিয়ে দিয়েছে। তো চলো এবার আমিও একটু খেয়ে দিয়ে রেস্ট নেবো গা। তো মা মনসা ঠাকুরের বিসর্জন হয়ে গেল বন্ধুরা, একটার হলো, এখনো দুটো বাকি আছে নাকি রে? এখনো দুটো বাকি আছে ঠাকুর।
হ্যাঁ।
তো একটা ঠাকুর হলো, এখনো দুটো বাকি আছে। মাকে চা করে দিয়েছি, আর আমি চাটা আমার রেখে আমি দেখতে গেছিলাম, এখনো খাইনি, চাটা খেয়ে নি গা। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে পাঁচটা, মানে পাঁচটা কুড়ি। তো এখন না পাঁচটা থেকে কেমন সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে জানো তো। আর ও দেখো তা বুবলার ভয়ে পালিয়ে গেল। তো চলো এবার ঘরে কাজগুলো সারি। কাজ বলতে তোমার জামা কাপড় গোছাবো, ঘর ঝাড় দেবো, চুল বাঁধবো। সব থেকে প্রথমে চা খেয়ে ঘুম ছাড়াই আগে।
মুড়ি দিচ্ছি, মুড়ি দিচ্ছি,
মুড়িগুলো দেখ খাইনি,
খেয়েছি, অনেকগুলো খেয়েছি, অনেক এক বাটি খেয়েছি।
ও খাচ্ছে না, ও বয়স হয়ে গেছে, শরীর খারাপ করে গেছে, ও বয়স্ক হয়ে গেল, অনেক দিনের বিড়াল, অনেক দিনের। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নি আগে।
আরে বুবলা, হুম চলো, দুটো ঠাকুর বিসর্জন হলো, দুটোই হয় মনে হয়, তিনটে হয় না। কি সন্ধে হয়ে গেল একদম। কটা বাজে এখন? সাড়ে ছটা, ছটা কুড়ি বাজছে। হুম, আবার বৃষ্টি নামাবে।
ভুটুরি
আবার ভুটুরিকে শান্তি দে, তুই পরগা যা।
ভুটুরি এত পালিয়ে গেল, পালিয়ে গেল, ও আবার পালিয়ে গেল।
আবার সন্ধে নামাবে, এই সন্ধেবেলা বৃষ্টি নামাবে। টিপ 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 বৃষ্টি পড়ছে, দেখ পড়ছে কিটি কিটি করে।
কই পড়ে বৃষ্টি? আমি একটা।
তো বুবলাকে মোমো দিয়ে দিয়েছি, মাকে দিয়ে দিয়েছি চপ, আর বুবলার বাবাকেও দিয়ে দিয়েছি মুড়ি আর চপ। আর এখন আমি আমার নিজের বেড়ে নিচ্ছি চপ আর মুড়ি। তো চলো, এগুলোই হচ্ছে আমাদের সন্ধেবেলার টিফিন। আর এই দেখো ভেন্ডি কেটে রেখেছি, ভেন্ডি ভাজা করব, রুটি করব। এখানে চা বসিয়ে তারপর বুলা বাবা তো এগুলো নিয়ে এলো, ভালোই হলো, খাওয়া দাওয়ার পাটটা চুকে যাবে।
ভেন্ডি ভাজাটা বসাবো, তারপর
এখন বাজে হচ্ছে সাতটা, বাজেনি সাতটা, আসলে মা আজকে সন্ধে দিয়ে দিল তো সেই কারণে আমার এই দিকেরটা তাড়াতাড়ি হয়ে গেল। সন্ধে দিতে গেলে আমার অনেক দেরি হয়ে যায়, কিন্তু সন্ধে না দিয়ে আবার থাকতেও পারি না, মায়ের মন্দির না গেলে একদম কেমন লাগে। তো যাই হোক চলো এখন চাটাগুলো খেয়ে নিই, তারপর ভেন্ডি ভাজা করবো, রুটি করবো, ব্যাস। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।